বাংলাদেশ সহ 90টি দেশের উপর নতুন শুল্ক নীতি কার্যকর করল যুক্তরাষ্ট্র। সর্বনিম্ন 10 এবং সর্বোচ্চ 41% শুল্ক কার্যকরের চূড়ান্ত তালিকা প্রকাশ। বাংলাদেশের উপর কার্যকর 20% ট্যারিফ। গাজায় দুর্ভিক্ষের অবসান হলে যুদ্ধবিরতি আলোচনায় বসতে রাজি হামাস। উপত্যকার ত্রাণ কেন্দ্র পরিদর্শন করলেন মার্কিন প্রতিনিধি। ইসরায়েলি হামলায় নতুন করে নিহত আরও 51 ফিলিস্তিনি। শ্রদ্ধা ও ভালোবাসায় নিউ ইয়র্কে বাংলাদেশি বংশোদ্ভূত পুলিশ কর্মকর্তা দিদারুলকে শেষ বিদায় জানালেন মেয়র, গভর্নর ও 5000 পুলিশ সদস্য সহ হাজারো মানুষ। জানাজা শেষে নিউ ইয়র্কেই করা হয়েছে দাফন। আবারও স্পষ্ট হলো যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের ফাটল। রাশিয়া ও ইরানের সঙ্গে বাণিজ্যের জেরে নয়াদিল্লির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিল ট্রাম্প। পাকিস্তানকে বুকে জড়িয়ে মোদিকে খোঁচা। এবং 12 কিলোমিটার পাড়ি দিয়ে ত্রাণের খাবার জুটলেও খেতে পারল না ফিলিস্তিনি শিশু আমির। তার আগেই প্রাণ কেড়ে নিল ইসরায়েলি সেনার গুলি। বালু খাওয়িয়ে সন্তানদের বাঁচিয়ে রাখার চেষ্টা করছে মায়েরা।